বিভিন্ন পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মনের দিক থেকে অনেকটা ঐক্যের কাছাকাছি চলে গেছি এবং বাস্তবতাও কিন্তু তাই আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই খেলাধত মজদিসের আমাদের সম্মানিত আমি মহাসচিব সহ তারা কিন্তু এই ঐক্যের ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা কাজ করতেছিল বাংলাদেশ খেলাবাদ মজদিস সহ তারাও কিন্তু গুরুত্ব সহকারে কাজ করছে জমিয়তুলা ইসলাম সহ আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই পরামর্শ ভিত্তিক অনেকটাই কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি আমরা দোয়া করি দোয়া চাই আমরা যেন সবাই একাত্রিত হয়ে ইসলামের পক্ষে আমরা যেন একটা আওয়াজ তুলতে পারি এবং আশা করি আল্লাহ আমাদের পারব ইনশাআল্লাহ আর সাথে সাথে বিএনপি সহ অন্যান্য যারা রয়েছেন তাদেরকে বিশেষ করে আমি বলব যে তিপ্পান্ন বছরে আমাদের দেশ যে আদর্শ এবং যারা পরিচালনা করেছে সুন্দর একটা ধারা এ দেশের ভিতরে কিন্তু বাস্তবায়ন হয় নাই আপনারা দেখেছেন যে প্রায় সাড়ে পনেরো বছর পর্যন্ত যেভাবে দেশ পরিচালনা করেছিল সেটা আমরা সবাই ভুক্তভোগী কিন্তু এই যে অন্তর্বর্তীকালী সরকার এরা কিন্তু আসলে অনেকটাই রাজনৈতিকভাবে আমি বলব অনবিজ্ঞ বিজ্ঞ নয় তারা আমাদের এই ছাত্র জনতা এক কথায় হাজার হাজার শহীদ হয়েছে অঙ্গ হয়েছে চোখ হারিয়েছে তারই তাদেরই কিন্তু একটা ফসল অন্তর্বর্তীকালীন সরকার আমি ডক্টর ইউনুস সাহেবের সাথে যখন আলোচনা হয়েছিল প্রথমে আমি বলেছিলাম যে আপনার মাথায় বিষয়টা রাখতে হবে যে দেশের ভিতরে সত্তর বিরানব্বই জনের মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে এদের প্রতিনিধির দায়িত্ব পালন করে সম্মানিত বলা হয় কেন তা আপনাদের কার্যক্রম পদক্ষেপ কথার ব্যাপারে খুব সতর্কতা থাকতে হবে কারণ আপনারা যে জনগণের সহযোগিতার মাধ্যমে যে আপনারা সরকার পরিচালনা করছেন এত জনগণের সমর্থন নিয়ে বিগত যুগ যুগ ধরে কোনো সরকার দেশ পরিচালনা করে নাই কিন্তু তাদের কিছু কার্যক্রম প্রশ্নবিদ্ধ যেমন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নাকি রাস্তায় ছিল এবং জনগণ তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছিল সেখানে আপনারা এই যে ভারতীয় সহ কিছু উপদেষ্টা এদেরকে নেওয়ার ব্যাপারে জনগণের কিন্তু সম্পূর্ণ ভিন্নতা মত থাকার পরেও আপনারা কিন্তু বিতর্কিত উপদেষ্টা নিয়েছেন এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক হবে আমি বিএনপি সহ সকলকে আমি বলব যে সরকার কিন্তু তিন চার মাস যেতে রাজনীতি আমরা বিভিন্ন পর্যায় রাজনৈতিক দল মাঠে বাজারে কাজ করছি আমরা আসলে দেশ সুন্দর করার ব্যাপারে সুন্দর একটা হওয়ার ব্যাপারে আমরা সবাই তাদেরকে সহযোগিতা পরামর্শ সহ সব করা এটা আমাদের নৈতিক দায়িত্ব কিন্তু আমরা কিন্তু অনেকাংশে একটু তাড়াহুড়া করার কারণে ফ্যাসিস্ট কিন্তু আমাদের দেশে অরাজকতা বাঁচাবার একটা সুযোগ তৈরি হয়েছে অনেকাংশে কিন্তু ভারত বিভিন্ন ধরনের কথা বলার সুযোগ পেয়েছে আমি বলবো আসেন আমরা সুন্দর একটা জাতীয় সরকারের মাধ্যমে আমরা দেশটাকে সুন্দর করার জন্য আমরা একাত্রত হয়ে আমরা একাত্রিত হয়ে আমরা কাজ করব এ সুন্দর একটা পদ্ধতি হল তাম দুনিয়া প্রায় একানব্বইটা দেশের মতো সেখানে কিন্তু সিস্টার পদ্ধতি চালু রয়েছে বিগত তেপ্পান্ন বছরে এদেশে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে যখন এককভাবে ধমতায় থাকে তখন কিন্তু ফ্যাসিস্ট তৈরি হয় তখন কিন্তু খুঁড়ি তৈরি হয় তখন কিন্তু চালুন তৈরি হয় তখন আমি।